হ্যাঁ। সো গাইস, দেখতেই পারছো আমি এখন দীঘাতে রয়েছি। ইয়েস, আজকে কপত কপতের ভিড় পুরো দীঘা জুড়ে। ইয়েস, আজকে কিন্তু 3ই ফেব্রুয়ারি, মানে আমাদের বাঙালির Valentine's day, Saraswati Puja. Hey my viewers, what you are doing now? Nothing. Okay, listen, today something share you. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও। আমি জানি খুব ভালোভাবেই দীঘা অনেকবার ঘুরতে গেছো, তবে আজকে কোন দিন জানো? আজকে স্পেশালি বাঙালির ভ্যালেন্টাইন ডে, মানে আজকে 3ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো 2025-এ। আজকের এই স্পেশাল দিনটাই চলুন দীঘার থেকে ঘুরে আসি। জানি অনেকবার দীঘায় গেছেন, তবুও চলুন আজকে আমার সঙ্গে একবার দীঘা ঘুরে আসবেন এবং দীঘার এই মনোরম দৃশ্য, মানে বাঙালির ভ্যালেন্টাইন ডে এই মফস্বলের ছেলেমেয়েরা কিভাবে কাটায় সেটাই দেখবো। সো চলুন আজকে সুন্দরভাবে আমরা দীঘা এক্সপ্লোর করি।
তাহলে চলো পুরো প্রথম থেকে শুরু করা যাক। আমি করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো এখন। আচ্ছা আচ্ছা, এবার বাস থেকেই ব্লগটা শুরু করি, যেহেতু ম্যাম বলে দিল বাস আসবে তারপরের থেকে ভিডিও করিস। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আমি সকাল 7:15-র বাস ধরে এখন দীঘার দিকে রওনা দিচ্ছি। দেখতে দেখতে কোলাঘাট চলে আসলাম। কোলাঘাটে এসে খানিকক্ষণ আমাদের টাইম ছিল টিফিনের, তো তারপরে কোলাঘাট থেকে আবারও বাসে উঠলাম। যেহেতু আমাদের টিফিনের ব্যবস্থা বাড়ি থেকেই করে আসা হয়েছিল, ওই জন্য আলুর দম আর রুটি দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। দেন এখন চলো দীঘার দিকে যাওয়া যাক। টিফিন করার পর একটা টানা ঘুম দিলাম অ্যান্ড তারপরেই চলে আসলাম মেদিনীপুর। হ্যাঁ, দেখতেই পারছো এখন আমরা কিন্তু মেদিনীপুরের ভিতরে চলে এসেছি। আজকেও সরস্বতী পুজো, যেহেতু আজকে 3 তারিখ এবং 4 তারিখ দুদিনে এবারে সরস্বতী পুজো পড়েছে। কি জানি মামুনি একা কেন বসে আছে, যেই দেখলো ভিডিও করছি মুখটা একটু হালকা করে লুকিয়ে নিল। এই দেখো দীঘার গেটও শুরু হয়ে গেছে, মানে আমরা অলরেডি দীঘায় পৌঁছে গেছি। দেখতে দেখতে আমাদের সি হকের সামনে আমরা চলে এসেছি। হ্যাঁ, সি হকটা একেবারে বিচের পাশেই ছিল। হোটেলে চলে এসেছি, চলো হোটেলটা এবার একটু সিনেম্যাটিক রূপ দিয়ে দেখিয়ে দিই।
ঐ নাহৰ ফুল ফুলিবৰ ঐ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ, ঐ গছকত ভাঙি যাওঁ যঁতৰ। হাই, হাই। অ' হাই, হাই।
দেখো হোটেলে ঢুকে আমরা ফ্রেশ হয়ে নিলাম অ্যান্ড এখন যাব লাঞ্চ করতে। সো চলো লাঞ্চ করতে যাই। লাঞ্চটা আমরা সি হকেই করব। সো চলো এবার লাঞ্চ এরিয়াতে যাই। লাঞ্চ এরিয়াটা কিন্তু খুব বড়, মানে এদের রেস্টুরেন্টটা কিন্তু খুব বড়। এখানে এসে আমরা একটা ফিশ কারি নিয়েছিলাম এবং রাইস। প্রাইসটা একটু বেশি খাবারের, কিন্তু কোয়ান্টিটিটার জন্য মানানসই। দারুণ ছিল আজকের লাঞ্চটা। আর দেখতেই পারছো লাঞ্চ করা হয়ে গেছে, এবার একটু সি সাইড যাব। সো পুরো একদম হোটেলের সঙ্গে আমাদের সি বিচ। তো এখানে আমাদের শাওয়ার এরিয়া, সেটাই আমি দেখাচ্ছি তোমাদের। আর চলো এখন সি সাইডে যাওয়া যায়। লাঞ্চটা দুর্দান্ত হয়েছে, সেটাই আমি তোমাদের এখন বলছি। আর এখন একটা দারুণ
জাস্ট একটা অমায়িক ভিউ দেখাবো, চোখটা বন্ধ করুন, একটা অমায়িক ভিউ দেখাবো। সো ক্লোজ করুন চোখটা, করবেন না? ঠিক আছে, চলুন দেখাই।
ঐ নাহৰ ফুল ফুলি বৰৈ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ, ঐ গছকত ভাঙি যাওঁ যতৰ।
এরপর রুমে এসে একটা ছোটো মোটো ন্যাপ নিয়ে রেডি হয়ে বেরোচ্ছি, এখন সি সাইডে যাব, মানে আমরা এখন ওল্ড digha এক্সপ্লোর করবো। সো চলো এখন আমরা বিচের দিকে যাই এবং পুরো মার্কেটটা ঘুরে দেখি আর digha এক্সপ্লোর করি, যেটা আর কি সহজ ভাষায় বললাম। আজকের digha এক্সপ্লোর করব, মানে এই মফস্বলের ছেলেমেয়েরা ঠিক কীভাবে আমাদের বাঙালির ভ্যালেন্টাইন উপলক্ষে মানে ঘোরাঘুরি, প্রেম, যদিও ভ্যালেন্টাইন মানে তো এখন প্রেমই বোঝাচ্ছে, বয়ফ্রেন্ড কাপল সবাই ঘোরাঘুরি করছে, সেটাই দেখবো। সো চলো এখন আমরা বিচের দিকে যাই। আমার পাশে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে আমার শিক্ষিকা, মানে আমি 11-12-এ এই ম্যামের সঙ্গে পড়তাম, মানে ম্যামের কাছে পড়তাম। জানি না হঠাৎ দেখলাম এই মামুনি একা বসে আছে নীলপরি সেজে সমুদ্রের পাশে। জানি না ওনার হয়তো প্রেমিক আসতে দেরি করছে কিংবা নেই, তাই জন্য বসে আছে। মানে আমার মতন আর কি, ভ্যালেন্টাইন মানে এটাই নয় যে সবসময় প্রেম, তারপরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হ্যানা ত্যানা এসব না, মানে আমার কাছে টোটালি ভ্যালেন্টাইন মানে আনন্দ, ভালোবাসা দিবস। তো ভালোবাসা দিবস শুধুমাত্র বয়ফ্রেন্ড আর রিলেশনের সঙ্গেই যে সবসময় সেলিব্রেট করতে হবে না, একদমই না। সো আমার মতন এরকম সুন্দরভাবে digha এক্সপ্লোর করছি, মানে কোনো রকমভাবে কোনো কিন্তু থাকা যাবে না লাইফে। সো এখানে দেখতেই পারছো আমি যখন শ্যুট নিচ্ছি, ইয়েস আমি ট্রাইপডে শ্যুট নিচ্ছিলাম, অ্যান্ড আমার অপোজিটে যারা বসেছিল মানে অবাক চোখে দেখছিল, দিয়ে দেখা দেখাই হয়ে গেল, ছবি টবি তোলা হয়ে গেল। এরপরে চলো একটু আইসক্রিম খাই। আইসক্রিমের জন্য আমি এই অপশানটাই পেয়েছি, তবে খুব একটা আইসক্রিমটা ভালো লাগেনি। তারপরে সমুদ্রের পাড়ে বসে একটু আইসক্রিম খাওয়ার অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি এই আইসক্রিমটা ট্রাই করলাম। আইসক্রিমটার দাম I think 30 টাকা কি 20 টাকা মতো নিয়েছিল। আর চলো এখন বসে সমুদ্রের পাশে বসে সুন্দর করে আইসক্রিম খাই। আইসক্রিম খাওয়া হয়ে গেলে চলো এবার একটু ঘোরাঘুরি করে দেখি। সামনে একটা I love digha বলে একটা স্ট্যাচু আছে, সেটার সামনে একটু ভিডিও নিই। চলো।
আজকে আমি এখন আছি digha। ইয়েস, আমি এখন রয়েছি digha, আর আজকে হচ্ছে স্বরস্বতী পুজো। সো স্বরস্বতী পুজোর দিন dighaর এই যে দৃশ্য, সেটাই আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণে মানে পরিমাণে লোক রয়েছে এখানে। মানে স্বরস্বতী পুজো যে ভ্যালেন্টাইন ডে বাঙালির, এটা মানে টোটালি হিসেবে প্রমাণিত হয়ে গেছে। বাট তারপরেও যে এরকমভাবে মফস্বলের মানুষজনও যে এরকমভাবে আমাদের বেঙ্গলিজ ভ্যালেন্টাইন্স পালন করে, সেটা আজকে মানে টোটালি বোঝা যাচ্ছে। আর আমি এখন পুরোপুরি রয়েছি digha old beach. এত পরিমাণে এখানে লোকাল রয়েছে, আজকে কিন্তু কোনো রকম কোনো বিশেষ টুরিস্টরা এখানে নেই, এখানে কিন্তু লোকালরা ভর্তি রয়েছে, সেটা দেখে বুঝতে পারবেন।
সো যা কথা তাই কাজ, আমার ভিডিওগ্রাফি করা কমপ্লিট। আর এখন প্রায় 6টা 6:30টার মতন বাজে। দীঘার অবস্থাটা দেখো। আর এখন একটুখানি চা পানি খাবো, তো চলো একটু চা খাওয়া যাক। তার আগে একটু দেখছি ছোটো মোটো দোকান থেকে কিছু যদি কেনা যায় বাড়ির জন্যে, বাট আমার খুব একটা কিছু পছন্দ হয়নি, that's why I don't buy anything. So এখন একটু চা খাবো, চলো। চাটা দেখলাম বেশ ভালোই বানায়, র দুধে সঙ্গে সঙ্গে বানিয়ে চাটা দেয়। চায়ের কালারটাও খুব সুন্দর এসেছে। একটা সুন্দর নিমকি বিস্কিট নিয়ে নিলাম, নিমকি নয় নোনতা বিস্কুট নিয়ে নিলাম। আর রাস্তা দিয়ে চা খেতে খেতে আমরা সামনের দিকে যাচ্ছি। এখন I think আমরা বাসের টিকিট কাটবো। হ্যাঁ চলো এখন একটু বাসের টিকিট কেটে নিই। বাসের টিকিট আসার তুলনায় যাওয়ার টিকিটটা অনেক কম পড়েছিল, আর বাসটাও কিন্তু অনেক ভালো ছিল, যেটা আমি যখন যাব তখন দেখতে পারবো। আর সামনে দেখলাম পরিজাত হোটেল, মানে এটা খুব চেনাই হোটেলটা, মানে পারিজাত হোটেলটা যারা কম বেশি ইউটিউব দেখে কিংবা ইউটিউবার তারা খুব ভালোভাবেই চেনে, কারণ খুব নাম হয়ে গেছে পারিজাত হোটেলের। আর চলো এখন একটু অক্টোপাস খাওয়া যায়। ইয়েস, আমি কিন্তু মেইনলি এখন দীঘাতে আছি অক্টোপাস খাওয়ার জন্য, because এর আগে আমি কখনো অক্টোপাস খাইনি, ওই জন্য আমি অক্টোপাস কিনলাম। হ্যাঁ, এই যে অক্টোপাসের চেহারা দেখে মনে হচ্ছে না অক্টোপাস, বাট হ্যাঁ অক্টোপাস। এখানে আরও অনেক ধরনের ফ্রাইড ফুড ছিল। আর সমুদ্রের পাশে বসে এখন অক্টোপাস ট্রাই করব। ইয়েস চলো, দারুণ লাগছে খেতে। সো কী আর বলবো, প্রথমবারের তুলনায় দারুণ লাগলো। একটু রবার রবার টাইপের খেতে লাগছে। তো এখানে আমরা যারা ছিলাম সবাই কম বেশি ট্রাই করেছিলাম, বাট ছিল খুব দারুণ ছিল। তবে আমি চেষ্টা করব আগামী দিন আর না খাওয়ার, কারণ এই স্বাদটাই মুখে লেগে থাকলে বেশি ভালো হবে। এরপরে আমরা রাত্রের ডিনারের জন্যে কিছু খাবার নিয়ে নিলাম, মানে আমার জন্য নয়, আমি ভাত খাবো, তো ওরা কিছু একটা খাবে, ওই জন্য বার্গার সামথিং কিছু কম্বো ছিল সেটা নিয়ে নিয়েছে। আর আমি এখন হোটেলের সামনে চলে এসেছি, মানে মা অন্নপূর্ণা হোটেল, যেখানে আমরা আমাদের রাত্রের ডিনারটা কমপ্লিট করবো। অ্যাকচুয়ালি প্রথমে এসে দেখে নিলাম হোটেলে কী কী দাম আছে না আছে, দেন তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন তারপরে আবার আমরা ডিনার করতে যাব। আমরা বলতে বোন দুটো যাবে না, আমি ম্যাম আর আঙ্কেল যাব। সো এখন একটু ফ্রেশ হয়ে নিই, চলো সুন্দর করে ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে এখন আমরা ডিনার করতে যাব। আমি লাঞ্চ বলতে যাচ্ছিলাম বারবার করে। আমি এখন সিম্পল একটা ফ্রক পরবো, ওটাই তোমাদের দেখিয়ে দিলাম। সো চলো রেডি হয়ে নিই ফটাস করে।
খাবি না তোরা? হ্যাঁ ঠিক আছে, এবার বল খাওয়া দাওয়া কি করবি এখন?
এই তো খাবো।
খাবি তো? ঠিক আছে, বাই।
চিকেন বিরিয়ানি।
হ্যাঁ আর বলিস না। ঠিক আছে চল বাই, আমি খেয়ে আসি।
একটু মজা খুনসুটি ছাড়া তো আর হয় না, তাই একটু খুনসুটি করে নিলাম। সো চলো এখন যাই হোটেলের দিকে। ও আচ্ছা, প্রথমত ম্যামদের ডাকতে হবে। সো চলো ম্যামদের সঙ্গে যাই এখন অন্নপূর্ণার দিকে। অন্নপূর্ণা মানে এখন আমরা যেখানে ডিনার করব সেটার নামই হচ্ছে অন্নপূর্ণা। এখানকার খাবার নাকি খুবই সুনাম বিখ্যাত, তো তার জন্য আসলাম। অ্যাকচুয়ালি জানতাম না, ম্যাম স্যার এর আগে এসেছেন, তার জন্য ওনারা জানেন ওনারা, তো তার জন্য আমরা এখানে এসেছি, এখন ডিনার করতে এসেছি। সো ডিনারের জন্য আমি জাস্ট একটা পমপ্লেটের কালিয়া, সরি পমপ্লেটের, ওই তো আর যাই হোক বাংলায় পমপ্লেটের মানে পমপ্লেট মাছের ঝোল, তো সেটা 200 টাকা নিয়ে নিয়েছে, তবে খেতে খুব ভালো ছিল। আর ভিডিওতে যেটা আমি শর্ট ভিডিওতে বলেছি, আমি কোনো অ্যালকোহল খাইনি ভাই, আমি জাস্ট এটা একটা বারের ছবি ছিল বাইরে থেকে, তাও আবার ছবিটা তুলেছি। আর হ্যাঁ, এইভাবেই আজকের দিনটা কমপ্লিট হয়ে গেল। দেন তারপরে চলে আসলো আবার সকাল। তো সকাল মানে আজকে কিন্তু আমার বাড়ি যাওয়ার দিন। সো চলো তার আগে একবার বারান্দা থেকে তোমাদের মর্নিং ভিউটা দেখিয়ে দিই, মানে হোটেলের থেকে মর্নিং ভিউটা ঠিক কেমন ছিল। সামনেই সমুদ্র আর চারিদিকে গাছপালা, তো একটু একটু ঠান্ডা লাগছিল। তো চলো দেখাই আমি ভিউটা। ওফ, জাস্ট অসাধারণ, অসাধারণ। পুরো কুয়াশা হয়ে রয়েছে চারিদিকে, পাখির কিচিমিচি ডাক, তার সঙ্গে সমুদ্রের গর্জন। আর সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে গেলাম, এখন যাব মোহনার দিকে। তো চলো মোহনার দিকে যাই। আচ্ছা, পাশেই টোটো, টোটো করে চলো এখন মোহনার দিকে যাওয়া যাক।
কিরে, ঘুম ভাঙলো?
আমার অনেকক্ষণ আগে ভেঙেছে, তোমাদের ভাঙেনি ঘুম, আমি ডেকেছি।
আমার দিকে আবার দেখি না চাদরটা দেওয়ার আগে।
দেখে দিয়েছি। চোখ একদম পুরো একদম জ্বলছে, মনে হচ্ছে আর একটু ঘুমাই।
আমার ফুল আউটফিট মানে আমার লুকটা কেমন লাগছে একবার বলো। আর সানগ্লাসটা অনেক দিন পর, মানে আমার কেনার পর সানগ্লাসটা যখন কিনেছি তারপরে এই প্রথমবার আমি পরলাম। ঠিক আছে, বাদ দাও সানগ্লাসের কথা। দেখো আমি চলে এসেছি মোহনায়, আর দেখতেই পাচ্ছ মাছের এত ট্যাঙ্কার ফ্যাঙ্কার, তো বুঝতেই পারছো মোহনায় চলেই এসেছি। তো ইয়াস, এটা হচ্ছে মর্নিং ভিউ মোহনার। আর আমরা আস্তে আস্তে I think 7টা বেজে গেছিলো, ওই জন্য খুব একটা মানে লোকজন ছিল না। এটা যখন সানরাইজ হয় তখন বেশি লোক থাকে, আর অনেকটা দেরিতেই এসেছি যেহেতু সানরাইজ দেখার কোনো ইন্টেনশন ছিল না। অ্যাকচুয়ালি আমি যখন দার্জিলিং থেকে সানরাইজ দেখে এসেছি ওই জন্য আর এতটা ইন্টারেস্টেড ছিলাম না। আর দেখো আমি একটা স্টার ফ্রুটস পেয়েছি গাইস। চলো আমাদের মোহনা ঘোরা হয়ে গেছে, আমি দুটো ছবি তুলেছি, আমি নয় সবাই ছবি তুলেছে, তো ছবিগুলো I think পরে দেখিয়ে দেবো। তো ইয়া, আমাদের মোহনা ঘোরা হয়ে গেছে, এখন আমরা আবারও হোটেলের দিকে যাব। সো চলো হোটেলের দিকে যাওয়া যাক। মানে হ্যাঁ, সেই সেম টোটোওয়ালাকেই আমরা দাঁড় করিয়ে রেখেছি। দেন আমরা চলে আসলাম হোটেলের দিকে। এখন একটা প্ল্যান হলো, এখন একটু যাব লোকাল বাজার ঘুরতে। বাজার মানে পুরো লোকাল বাজার। সো চলো বাজারের দিকে যাওয়া যাক। আর দিনের বেলা এই যে বিশ্ব বাংলা, মানে সমুদ্রের পাশে ওল্ড digha বিশ্ব বাংলার পুরো ব্যাপারটা আমি দেখিয়ে দিলাম একটু। আর পাশে এই নামকরা হোটেল যেটা চেনো, মানে খুব অসাধারণ ভিউ এই হোটেলের থেকে। তো এরপরে চলে আসলাম বাজারে। বাজারে এসে উফ, কিচিমিচি আওয়াজ আর চারিদিকে লোকজন ভর্তি, দারুণ লাগছিল, মানে মর্নিং ভাইবটা দারুণ।
আমি এখন বাজারে মেইনলি এসেছি কাঁকড়া কিনবো। সো চলো পুরো বাজারটা একটু ঘুরে ঘাড়ে দেখি আর কাঁকড়ার কি দাম না দাম দেখি। এই কাঁকড়াগুলোর দাম কমই বলছিল, বাট আমি এই কাঁকড়াগুলো নিলাম, মানে যেগুলো ছোট আকৃতির, কারণ এগুলো টেস্টি লাগে বেশি। বড়গুলো তো ওই ওপরের খোলসটা খুলিয়ে দিলে অল্পই মাংস থাকে, ওই জন্য ভাবলাম যে ছোটোগুলোই নিই। আর দামেও কম ছিল, মানে ভালো, মানে not only Kakoli furniture. এখন বাজারে একটু ঘুরে ঘাড়ে কাঁকড়াও পেয়ে গেছি দামে কম, মানে কি আর বলবো, কাঁকড়া। সো এরপর আরেকটু সমুদ্র ভিজবো, মানে ভিজবো মানে আমি স্নান করব না, না এবারে আর আমি সমুদ্রে স্নান করব না। এখন জাস্ট একটু সমুদ্রের ফিলটা নেবো, সমুদ্রের জলে পা ভিজাবো, মানে ম্যামের ভাষায় সমুদ্রের জলে পা ডোবাবো, যাতে শরীরে সব রকম মানে ব্যথা বেদনা চলে যায়। আর সমুদ্র ওফ দারুণ ছিল।
নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
সমুদ্র ঘোরাঘুরি হয়ে গেল, এখন হোটেলের দিকে, কারণ আমাদের চেকিং টাইম হয়ে গেছে। আমাদের 12টার সময় রুম ছেড়ে দিতে হবে, 12টা বাজার আগেই রুম ছেড়ে দিতে হবে, মানে 5 মিনিট আগে। তো এখন টুক করে রেডি হয়ে নেবো, মানে একটু শাওয়ার নিয়ে নেবো, দেন তারপরে আমরা বেরিয়ে যাবো। সো আমার পুরো পোটলা পাটলা গোটানো রেডি, আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সো এখন রেডি ফেডি হয়ে এখন আমরা একটু লাঞ্চ করতে যাব। লাঞ্চ না করলে তো হবে না, ট্রেনের বাসে খুব প্রবলেম হয়ে যাবে, তো তার জন্য চলো হাফ রেডি হয়ে এখন আমরা লাঞ্চ করতে যাবো। মানে আমি এখন কোনো রকম মেকআপ লাগাইনি, আমি সকালে কোনো রকমভাবে মেকআপ লাগাইনি, শুধু একটু জাস্ট কম্প্যাক্ট আর ব্লাশ লাগিয়েছিলাম। সো ইয়া, এই আবারও অন্নপূর্ণাতেই চলে এসেছি আমরা এখন লাঞ্চ করতে। আর শোনো, আমরা একটা রিলস শ্যুট করেছি, রিলসটা যদি দেখতে চাও তবে আমার ইনস্টাগ্রাম আইডি Nips19 ড্রিমে ভিজিট করো। মানে আমাদের তিনজনের একটা ট্রান্সফরমেশন ভিডিও, মানে রিলস ক্রিয়েট করেছিলাম, সেটাই পোস্ট করা আছে। হ্যাঁ, অলরেডি পোস্ট হয়ে গেছে, তো দেখে নিও। আর এখন চললাম বাসের দিকে। বাসের দিকে মানে আমরা এখন বাড়িতে যাব, যেহেতু বাড়িতে যাব ওই জন্য টোটো করে আবার আমরা বাসের স্টপেজের দিকে যাচ্ছি। বাসের স্টপেজের দিকে যাব না, কারণ বাসটা অন্য রুট থেকে আসবে। আমরা এখন যেখান থেকে টিকিট কেটেছিলাম, মানে যেই শপটার থেকে, সেই শপের দিকে যাচ্ছি। আর সামনে আমাদের হোটেল, ও সিহক, আবারও যেন আসতে পারি। হোটেলটা খুবই ভালো লেগেছে, বাট এবার আসলে যেন সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে আমরা জায়গা পাই। তো সেকেন্ড কিংবা থার্ড ফ্লোর থেকে দারুণ ভিউ, পাশেই রয়েছে বিশ্ব বাংলা আমাদের হোটেল। সো দেখো আমরা এই স্টপেজে চলে এসেছি, এখান থেকে এখন বাস আসবে, বাসে করে যাব আমরা এখন ধর্মতলা। সো চলো দেখি কতক্ষণে বাস আসে।
আর এখানকার ভিউটা কিন্তু দারুণ ছিল বস, যা বলো তা বলো, যেহেতু গ্রামের ভিউ তো দারুণই হয়। আমরা প্রতীক্ষালয়ে এখন অপেক্ষা করছি বাস আসার। তো ইয়েস, বাস চলে এসছে। এখন আমি একটু ন্যাপ নেব, মানে অনেকটাই টায়ার্ড ফিল করছি, because রাত্রে আমরা 3টে নাগাদ ঘুমিয়েছি। ইয়েস, 3টের সময় ঘুমিয়েছি। তো সেখানে আসার সময় যে বাসটা ছিল তার তুলনায় এখনের বাস দারুণ ছিল, টাকাটাও কম ছিল। মানে আসার সময় 160 টাকা ভাড়া নিয়েছে, আর যাওয়ার সময় 200 টাকা এসি বাস, মানে অসাধারণ ভিউ ছিল। এখন আমরা আবারও একটুখানি দাঁড়িয়ে নিচ্ছি, মানে রেস্ট নেব। এটা হচ্ছে তোমার ওই কি বলে যেখানে আর কি দাঁড়ায়, তো এখান থেকে একটু ফ্রি হব, মানে বডিটা একটু রিল্যাক্স করবো, because অনেকক্ষণ ধরে যেহেতু বসে রয়েছি বডিটা অনেকটা পেন হচ্ছে। আর আমি তো ঘুমিয়েই কাত, মানে ম্যাম বলছিল আমি তো ঘুমিয়েই যাচ্ছি ঘুমিয়ে যাচ্ছি, বাট আমার প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো, ওই জন্য আমি চুপচাপ শুয়েছিলাম। তো এখান থেকে ভিউ দেখতে পাচ্ছ, ইয়েস, সেই একই সূর্য, তাই না, পিছুই ছাড়ছে না। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ধর্মতলা। তো এখানে ধর্মতলা আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, রাত বলতে সন্ধ্যে 6টা ফটা বেজে গেছিলো, মানে আমরা ঠিক যেই সময় বেরিয়েছি সেই সময়তেই পৌঁছেছি, এরকম একটা ব্যাপার। তো সকাল 6টায় বেরিয়েছি, রাত পরের দিন সকাল 6টার সময় আমরা মোহনায় ছিলাম। দেন তারপরে আমরা এই যে দেখো চলে এসেছি ধর্মতলা। তো ধর্মতলা আসার পরে এখান থেকে আবার আমাদের বাড়ি যেতে হবে, তো আমরা বাসের ওয়েট করব এখন। ইয়েস, বাসের ওয়েট করবো, বাসে করে দেখো চলে আসলাম বাড়িতে। সো ইয়েস গাইজ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর আমি যে কাঁকড়াটা নিয়ে এসেছি সেটাই এখন বাছা কোটা করবো, দেন তারপরে মা ওটাকে রান্না করবে বেশ কষিয়ে, তো তারপরে খাওয়া দাওয়া করবো। সো গাইজ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। চলো আজকের জন্য বাই।